ধাওয়ানের কথায় যদি আসি তাহলে অক্টোবর, বাদলাপুর, এরপর আরও কিছু মুভির পর ওকে এই মুভিতে নিজেকে ভাঙতে দেখেছি। এক কথায় বলতে গেলে বাবা চরিত্র এবং চুল যে লম্বা করে ওকে জাস্ট অসাধারণ লাগে। তেরি মুভির অফিসিয়াল রিমেক এই মুভিটা। জ্যাকি শ্রফকে কেমন লাগছে এই মুভিতে? জ্যাকি শ্রফ ভিলেনের ক্যারেক্টারে অসাধারণ, বরুণ ধাওয়ানকেও ছাড়িয়ে গেছে এই চরিত্রে উনি। যেমন জেলের একটা সিন আছে, ওই সিনটা তো অসাধারণ লাগছে, এবং আরেকটা সিন আছে মিররের মধ্যে হাত দিয়ে নিজের দিকে তাকানো, সবকিছু মিলিয়ে ব্যাপক অসাধারণ হয়েছে। কীর্তি সুরেশ, ওনাকে একটু দেখানো হয়েছে, ওনাকেও ভালো লাগছে, বাকি সবাইও ঠিকঠাকই আছে। কিন্তু এই মুভির রিমেক এটা পার্সোনালি যদি বলি, এই মুভিটা আমি চাই একটা ভালো বিজনেস দেই। এই মুভিটার অনেক ভালো কিছু করার পটেনশিয়াল রয়েছে এক কথায় বলতে গেলে, অ্যাকশন বলেন সব কিছু বলেন। এবং এই মুভির ডিরেক্টর বলেছে ক্লাইম্যাক্সে অনেক কিছু আছে আর কি, অনেক কিছু চেঞ্জেস আছে, এবং এটাতে একজনের কেমিও রয়েছে। সবাই ধারণা করছে উনি সালমান খান।